হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আম্মুর বাসায় যাচ্ছি, আবারও আজকে আমরা সবাই মিলে অনেক মজা করব, ছাদে অনেক মজা করা হবে ইনশাল্লাহ। এটা নিয়ে থাকবে ছোট্ট একটা ব্লগ, বাট বড় হয়ে যায়। যাই হোক, সবাই ফুল ভিডিওর সাথে থাকবেন। এই হচ্ছে আমরা সবাই। আর রাদিকে আমরা মিস করছি, সে একটু বাইরে কাজে গেল, দেন এই কিছুক্ষণ পরে চলে আসবে। তো সবাই ফুল ভিডিওর সাথেই থাকেন। আম্মুর বাসায় গিয়ে কি করব না করব আজকে অনেক মজা হবে, এটা নিয়ে থাকবে মজার একটা ব্লগ। এই তো আম্মুর বাসায় যাওয়ার পথে আমরা কতটা দুষ্ট দেখেন। আমরা সবাই কিন্তু কাঠ খেলতে পারি, আমি, আম্মু, আব্বু, ফয়সাল, ফাদি, রাদি, আমরা বড়রা সবাই কাঠ খেলতে পারে, ছোটরাও খেলতে পারে। তো সবাই মিলে আজকে আমরা হচ্ছে ছাদে মজা করে কাঠ খেলবো। এর জন্য হচ্ছে নতুন কাঠ নিয়ে যাচ্ছি। বাসায় পুরান কাঠ আছে, পুরান কাঠ দিয়ে খেলতে কিন্তু এতটা মজা লাগে না, নতুন কাঠ দিয়ে খেলতে অনেক মজা লাগে। তো এই তো এই তো আমাদের প্রিয় কলেজ পুকুর পাড়ে আমরা চলে আসছি। বলেছিলাম আমাদের বাসা থেকে রিক্সায় আসতে মাত্র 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 পাঁচ মিনিট সময় লাগে আম্মুর বাসায়। তো সবাই ফুল ভিডিওর সাথে থাকেন। আমার প্রিয় কলেজ পুকুর পাড়ে আমরা চলে আসছি আমার মায়ের কাছে, ইনশাল্লাহ সাথেই থাকেন। এই তো ছাদে বসে আমরা হচ্ছে সবাই মিলে দুপুরের খাবারটা খাচ্ছি।
এখন রেখে দাও বাবা।
আমরা বলেছিলাম যে আজকে এখানে রান্না করা হবে, তো এই যে চুলা পাশেই আছে চুলা, মা এখানে হচ্ছে আমরা রাতের বেলা রান্না করবো ইনশাল্লাহ, সেই ভিডিওটা আপনারা দেখতে পারবেন।
দেখে মজা না? ছাদটা যখন ক্লিন করবো না, ক্লিন করে একটা এনভায়রনমেন্ট আনবো।
কি
এবং সবাই মিলে হচ্ছে আমরা একসাথে খাচ্ছি, ঠিক আছে।
ছাদ ক্লিন করে ছাদের একটা এনভায়রনমেন্ট আনবো। হ্যাঁ, বেঞ্চ ফেঞ্চ বানায়
এই যে এখানে হচ্ছে পোলাও, আর হচ্ছে
আর ওই যে ওই হেনে সিঁড়ি কোঠার উপরে থেকে
দশটা চেয়ার দিয়ে দেয় না,
আম্মু রান্না করছে হচ্ছে গরুর মাংস।
এই কলাম পর্যন্ত একতলা টান দেওয়ার লাগবো।
এই তো আমরা সবাই আছি একসাথে, সবাই মিলে খাচ্ছি। সবাই প্লিজ ফুল ভিডিওর সাথেই থাকেন।
বোর্ড টোর্ড যেগুলা বাড়তি টাড়তি হয় না, ওগুলো সব তোমার
সাইডে ঝুল দিছি, তুমি খায় খাওয়া কি দাও।
ওই কি বলে শোনো,
আচ্ছা ঠিক আছে, দোয়া রইল, যদি পিকনিক খাই তাহলে অংশগ্রহণ করো।
এই যে পোলাও রান্না করছে,
আচ্ছা,
আর এই হচ্ছে গরুর মাংস, সবাই মিলে
পিকনিক কবে আবার? কালকে।
পিকনিক কালকে খাইতেছিলেন, তো মেয়েদের বন্ধ পড়ে গেছে, চলে যাচ্ছেন
সবাই মিলে খাচ্ছে,
করবা তুমি?
বলতেছে যে যদি হয় তাহলে আমরা আবার আসবো।
সবাই সাথে থাকেন। এই তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করছি,
আচ্ছা, আমি আমি বাংলাদেশের সব সার্ভারের লিঙ্ক দিয়ে দিয়েছি একসাথে, সব আছে আমার কাছে।
তার চিনি
সবাই মিলে আমরা হচ্ছে খাইতেছি ইনশাল্লাহ। সবাই ফুল ভিডিওটার সাথেই থাকেন।
আপু ভাত নেই।
এই তো হচ্ছে আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। এরপর হচ্ছে আমি তো অনেক কফি পছন্দ করি, দেন হচ্ছে আম্মু আমাকে দুধ কফি বানিয়ে দিল। আমি তো সবসময় ব্ল্যাক কফি খাই। এই যে আমার সখা, সেও খাচ্ছে, আমিও খাচ্ছি। এদিকে তাকাও।
আর আনম আনমন না, আনান, আরন আর হচ্ছে ফাদি, ওরা হচ্ছে কাঠ খেলতেছে। আমরা হচ্ছে ছাদে রোদ, মিষ্টি মিষ্টি রোদ পোহাচ্ছি, ঘুম ঘুম চোখ, মনে হচ্ছে যেটা ঘুমাই, বাট ছাদে তো ঘুমানো যাবে না। তাই হচ্ছে আম্মু আমাদের জন্য এই তো হচ্ছে দুধ কফি। প্লিজ সবাই সাথে থাকবেন ফুল আর এবং ম্যাচিং ম্যাচিং দেখেন, আমার আমার টি শার্টের সাথে আমার কফিটার কালারটা ম্যাচিং হয়ে গেছে। তো সবাই ফুল ভিডিওর সাথে থাকেন ইনশাল্লাহ। আবার দেখা হচ্ছে। এই তো সবাইকে রেখে আমরা দুইজন আমাদের একটা সাইট ভিজিট করতে যাচ্ছি। তো বাসায়, আম্মুর বাসায় হচ্ছে সবাই, আমরা হচ্ছে রাতের বেলা একদম খাওয়া দাওয়া শেষ করে রাতে ছাদের বেলা রান্না বাড়ি করা হবে, সেটা নিয়েও থাকবে ব্লগ। তো এটার মাঝখানে আমরা হচ্ছে কাজের মানে হচ্ছে সবার সাথে সময় দিয়েও দেন হচ্ছে হুট করে একটা নক আসে আরনের পাপার, তো সাইট ভিজিট করতে হবে। তো আমরা সাইটে ভিজিটটা করতে যাচ্ছি। ইনশাল্লাহ দোয়া করবেন সবাই, এভাবেই যাতে দুজন একসাথে সারাটা জীবন থাকতে পারি। আমরা দুজনে কিন্তু সবসময় প্রেম করি। হ্যাঁ, এই যে এখন সবাইকে রেখে আসছি, আমরা দুজন একা। তো আমাদের ব্যাটারি গুলা যখন বের হয়ে দেন, ব্যাটারি গুলা বলে কই যাও কই যাও, তাড়াতাড়ি আসবা, ওরা তো ওদের মতোই করে। বাট আমার আম্মু হচ্ছে একটা ভরসার একটা জায়গা। আমার মায়ের কাছে যখন ওদের রেখে আসি দেন আসলে ওইরকম কোনো টেনশন হয় না। তো ওই জন্য আম্মুর কাছে রেখে দেন হচ্ছে আমরা দুজন সাইডটা ভিজিট করে আবার চলে যাবো। তো সবাই ফুল ভিডিওটার সাথে থাকেন।